দেবরাজ ব্যানার্জি, ওনার হোটেলের বিজনেস কলকাতা সহ বিভিন্ন শহরে, কিন্তু এই হোটেলের ব্যবসার আড়ালে চলতো অন্য ব্যবসা। আর এমনই নোংরা ঘৃণ্য অপরাধের সাথে যুক্ত এই ব্যানার্জি পরিবার যে তারা পণের টাকা না দিতে পারার অপরাধে নিজেদেরই বাড়ির ছোট ছেলে স্ত্রীকে দিয়ে দেহ ব্যবসা করাতেন। ম্যাম, আপনি তো তনুশ্রী, আপনি কিছু বলুন। আপনি তো তনুশ্রী, চুপ করে থাকবেন না ম্যাম।
কবে কি হয়েছে আপনার?
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
দয়াময়, আজ তুমি ছিলে বলে আমি তনুটাকে বাঁচাতে পারলাম, কিন্তু এবার যে আমার পালা। টোপরের বাবা তো একটু বাদেই আমাকে অ্যারেস্ট করতে আসবে, কিন্তু ও আমাকে তখন বেরিয়ে আসতে বললো কেন? তুমি? আলে বাবালে, এত আদর করলে তুমি আমাকে।
করবো না, তুমি যে খুব ভালো আন্টি। তুমি তো এসে ওদেরকে ধরিয়ে দিলে, এখন তো ওরা আর আমার মাকে মারতে পারবে না, কষ্ট দিতে পারবে না, কাম্মাকেও কষ্ট দিতে পারবে না, কাম্মা আমার সঙ্গে থাকতে পারবে। আজ থেকে মা আমাকে জড়িয়ে ধরে রোজ ঘুমাবে, আর রোজ রাত্রিবেলা কানবে না। তোমার খুব খুব সাহস ভালো আন্টি। আমি যখন বড় হব আমিও তোমার মতো সাহসী হব।
তুমি তো এখনই খুব সাহসী। তুমি তো আমার ঘুম ভাঙালে ঠান্ডা জল দিয়ে। আমার ঘুম না ভাঙলে তুমি কিচ্ছু করতে পারতাম না। তুমি একা একা গিয়ে পাড়ার সবাইকে ডেকে এনে তোমার কাম্মাকে তো তুমি বাঁচিয়েছ। তা যদি তুমি না করতে তাহলে কি আর আমি একা কিছু করতে পারতাম বলো?
বুদ্ধিটা তুমিই আমাকে দিয়েছিলে, আমার তো আর এত বুদ্ধি নেই। এবার আমি যখন দুর্গা ঠাকুরের কাছে অঞ্জলি দেব তখন আমি বলবো আমার ভালো আন্টিকে মা দুর্গা যেন খুব ভালো রাখে, কখনো যেন ভালো আন্টি কষ্ট না পায়।
কি জানি মা দুর্গা তোমার কথা শুনবে কিনা। একটু পরেই হয়তো আমাকে আমার আপনজনদের ছেড়ে অনেক দূরে চলে যেতে হবে। আমার সেই পরিণতি ঠেকানোর সাধ্য যে কারণেই।
কি বাবুটা খেয়ে বলি, এদিকে অত থতমত খাবার কি আছে?
না না শুনুন, আমি আর আপনি আমার কথাটা শুনুন।
থতমত খাবার কি আছে? না না চুপ, আমি কোনো কথা শুনতে চাই না।
আমি
তুমি কি বোচনের জুনিয়র?
না
মা, বোচনের কাণ্ডটা দেখেছো? একজনকে দিয়ে হলো না, আরেকজনকে ঘটক সাজিয়ে পাঠিয়েছে।
মেসোমশাই আপনি ভুল করছেন আসলে।
না না মা, বুঝতে পারছি না যে এটাই আর কাজ হবে না, আঁশবটি লাগবে। বড় বৌমা, আঁশবটিটা
বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আমার না, এবার মাথা গরম হয়ে যাচ্ছে। আপনি আপনি কে কে কি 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 চাই আপনারা? কি আপনি কে কি কি বলুন তো?
কি মতলব খানা কি? আবার সর্বাণী মা, দেখেছো বুড়ির ভালো নামটা পর্যন্ত জেনে এসেছে।
হ্যাঁ, সব শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে ওই বোচনটা।
এই না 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 না, আমি ভগবানের দিব্যি খেয়ে বলছি, ও বেটাকে আমি বাপের জন্মে দেখিনি কোনোদিন, জানি না। কি
সত্যি কথা বলো তো, তুমি তুমি ওকে চেনো কি চেনো না?
মায়েরই বলছি ওকে আমি চিনি না। আমি মা, তুমি কে? হ্যাঁ হ্যাঁ, তোমাকে এখানে ঘটকগিরি করতে কে পাঠিয়েছে? আমার সোজা কথা বলে দাও। বলবে না তো?
আমাকে
জানো তো, জানো তো ঠাম্মি, এরা কি জানো তো, গন্ধে গন্ধে চলে আসে। বেটারা জেনেছে যে এ বাড়িতে মেয়ের বিয়ে হচ্ছে, ব্যাস পিলপিলিয়ে পিঁপড়ের মতন ঢুকছে। ওই ওই এই যা তো, যা তো, যা আমার বাবা লাঠিটা নিয়ে যা না, লাঠিটা নিয়ে আয়। চুপ চুপ, একদম একটা কথা বলেন না। আপনি কি ভেবেছেন জানেন আমি ক্রিমিনাল লয়ার, কোথায় এসে পড়েছেন জানেন না চাঁদু? হ্যাঁ, কিচ্ছু বলতে দেবো না আমি তোমাকে, না ওই জেলের ঘানি পিষিয়ে তারপরে ছাড়বো।
আরে আপনি দয়া করে শুনুন না।
দেখলে যে ঘটকরা ঢুকছে এখানে, অমনি ঢুকে পড়লে।
আরে শুনুন না, আমার কথাটা বলতে দিন না।
কি বলবে?
আপনারা সবাই শুনুন, আসলে আমি সর্বাণীর কলেজে পড়াই।
বুড়ির গোপন প্রেমিক। তুমি ওর কলেজে পড়াও?
হ্যাঁ।
ও তুমি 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 মা উলু উলু উলু।
আগে বলবে তো ভাই।
কোথায় নিয়ে যাচ্ছে? আরে কোথায় নিয়ে যাচ্ছে? আরে দাঁড়া।
বলবে তো।
কবে বিয়ে হয়েছে আপনার? আপনার বাবা মাকে জানাননি কেন যারা এইভাবে আপনার সাথে টর্চার করেন?
আপনাকে কি বিয়ের পরেই হোটেলে নিয়ে গেছিল এরা? কত পণ চেয়েছিল? আপনার বাড়ি কোথায়? আপনার ফ্যামিলিতে কে?
এই এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপনি সরুন, সরুন এখানে। তনু দেখি, এই ওনাদেরকে দেখো, আপনারা ওনাদেরকে ছেড়ে দিন। তনু এদিকে এসো, এদিকে এসো তনু। এক সেকেন্ড, ওদেরকে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। তার আগে আমার কথা শোনো, আমার সঙ্গে তোমায় থানায় যেতে হবে, সেখানে গিয়ে ডায়েরি করতে হবে, তোমার জবানবন্দি দিতে হবে, তারপর তোমাকে তোমার বাবার হাতে তুলে দিতে পারলে আমার শান্তি।
এবার এবার আমি সত্যি সত্যি আমার বাবার কাছে যেতে পারবো?
হ্যাঁ তনু, তুমি তোমার বাবার কাছে যেতে পারবে। তনু কি করছো? এটা আমাকে করো না। যদি সত্যি এটা কারোর পাওনা থেকে থাকে তাহলে তোমার অভয়াদের তাকে করো।
কিন্তু অভয়াদিকে আমি পাবো কোথায়? সে তো না বলে কোথায় চলে গেল।
আপনার হাতে ছুরিটা নামান। এখানে একজন পুলিশ অফিসার আছেন, এদের সঙ্গে কি করতে হবে সেই বুঝে নেবে। ছুরিটা ফেলুন। কি হলো, কথাটা কানে যাচ্ছে না? ছুরিটা ফেলুন। আপনি এখান থেকে যান, বেরিয়ে যান।
তুমি
আমাকে একলা ফেলে চলে যাবে?
বুড়ি, তুমি সে তখন থেকে এখানে দাঁড়িয়ে আছো, বাড়ি যাওনি?
এত বড় একটা বিপদের মধ্যে তোমাকে একা ফেলে রেখে আমি কি করে চলে যাই মিষ্টিদি? তুমি তুমি ভাবতে পারলে কি করে, কি করে ভাবলে তুমি এটা?
আচ্ছা, আমাকে বরণ করছেন কেন বলুন তো?
উমা, ও কি কথা বাবা, তোমায় বরণ করবো না? তুমি হলে আমাদের বাড়ি জাহাজ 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 জাহাজ।
এদিকে আসুন,
জাহাজ জাহাজ যা।
আসুন। কি হলো মা, এখন থেকে তো জামাই জামাই করছেন কেন? কেন? বেচারা তো অস্বস্তিতে পড়ে যাবে।
আচ্ছা, উনি ওই যা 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 করছিলেন কেন, কি বলতে চাইছিলেন?
ও ও কিছু না, উনি বলছিলেন বা তুমি তুমি আমাদের বাড়ির জাগ্রত মা কালীর দর্শন করবে না?
তাহলে আজকে আমি আসি।
এই দেখো, আসি মানে তুমি তো এসেই গেছো। বসো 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 বসো, আর তোমাকে ছাড়ছি না। না খেয়ে এখান থেকে এক পাও নড়বে না, আমার হুকুম। আরে দেখো, তোমরা হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? যাও খাবার ব্যবস্থা করো।
হ্যাঁ মা, এখন বড় বৌমা হলো হলো।
বসো বসো বাবা।
আচ্ছা, তুমি কি পড়াও?
আপনি কি খেলতে ভালোবাসেন?
দেখবি হয়তো গল্ফ।
তুমি কি খেতে ভালোবাসো বাবা?
তুমিও কি অঙ্ক?
ক্রিকেট না ফুটবল, কোনটা?
তুমি আমিষ না নিরামিষ?
আচ্ছা, দিদির কিন্তু ফুটবল দু চোখের বিষ।
রাখ দেখি তোর ফুটবল। তা বাবা, তোমরা ঘটি না বাঙাল?
চলো বুড়ি, বাড়ি যেতে হবে। আমার হাতে যে আর সময় নেই, একদম সময় নেই। আমার কাজ শেষ, আর আমাকে দেওয়া তোমার মেজদার সময়ও শেষ। এবারও এসে আমাকে অ্যারেস্ট করবে।
ও মিষ্টিদি, একবার একটু মেজদার সাথে কথা বলো না গো, প্লিজ।
আমাদের মধ্যে যে আর কোনো কথা নেই বুড়ি।
সব কথা ফুরিয়ে গেছে এবার। সেদিন পিসি ঠাম্মার বাড়িতে যখন ও জানতে পারলো যে আমি কলকাত্তাওয়ালি কালী, ওর বিশ্বাসে বড় আঘাত লেগেছিল। মানুষটা তো চিরকাল নিজের কর্তব্যে অটল থেকেছে বলো, ন্যায়ের পথে চলেছে, সত্যের পথে চলেছে। আমি ওকে যে কত বড় দ্বন্দ্বের মধ্যে ফেলে দিয়েছি তুমি বুঝতে পারবে না। মানুষটার ভেতরে যে কি তোলপাড় করছে সেটা শুধুমাত্র আমি বুঝি। এখন এখন একটাই কথা শুধু বাকি, তোমার মেজদা এসে আমাকে বলবে you are under arrest. কিন্তু আমি আমি একবার আমি একবার শেষবারের মতো বাড়ি যেতে চাই বুড়ি। আমাকে যে করে হোক একবার বাড়ি যেতে হবে। আমার আমার গুনগুন টুকুরকে একবার শেষবারের মতো চোখের দেখা দেখতে চাই, ওদেরকে একবার বুকে টেনে নিয়ে আদর করতে চাই বুড়ি, একবার। তো জানি না সেই সুযোগ পাবো কিনা বল। চলো।
জয় কালী।
জয় কালী কলকাতাওয়ালি।